Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা এই বটির কাছে আস না, এখন থেকে স্টার্ট করছি।
সরে যাও, এটা এরকম কাটতেই হয়।
আর এই যে অলি একদম টুপি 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 পরে একদম রেডি হয়ে গেছে। আমার অলি শোনো, আমার পুটু শোনো, আমার পুটু শোনো, পুটু শোনো।
গুড মর্নিং বলে দাও বলি।
গুড মর্নিং বলো মা।
Good morning.
হুম, আর ও বাবা, আর টুপি পরে স্কুলে যাবে?
এখন স্কুলে যাব।
আচ্ছা তোমাকে টুপি কিনে দেবো একটা। আর এখানে এই যে মা হচ্ছে যে
দাদুর সঙ্গে যাবি, ওই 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 মুসলিমদের দোকানটায়, বিশাল বাজারের সামনে।
মা হচ্ছে যে এখানে এখন আনাজ কাটতে বসেছে। আনাজ বলতে ওই শাক, পাট পাতা এনেছে বাপি, ওই পাট পাতা নিয়ে ভাজা করবে বলে
ও খবর খবর দোকান বন্ধ করে
বসেছে। এই যে, আর বাপি ওখানে টিফিন করছে, রুটি, কলা রুটি, কলা আর রুটি, হেলদি ব্রেকফাস্ট।
শশা টশাটা একটা কেটে দিলাম।
তো চলো আজকে দিনটা এইভাবে শুরু করলাম। সারাটা দিন কেমনভাবে কাটছে দেখতে থাকো। শুয়ে বসেই কাটবে যদিও, তাও সাথে থাকো, দেখতে থাকো। এখানে এখন মাংস এনেছে বাপি, এখানে একটুখানি অল্প করেই এনেছে, কারণ রাত্রিবেলা হচ্ছে যে এগুলো দিয়ে পকোড়া বানাবো সেই জন্য। তো পকোড়াটার জন্য এখন ধুয়ে একটু ম্যারিনেট করে রাখবো। আর এটা হচ্ছে দুপুরে একটু ঝোল বানাবো, আলু দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো, দুপুরে ঝোল ভাত, আর আজ সন্ধ্যাবেলা পকোড়া। তো চলো পকোড়ার জন্য বাপি একদম ছোটো ছোটো করে কিউব করে পিস করে নিয়েই এসেছে। আর বোনলেস নিতে বারণ করেছিলাম, তাও বোনলেসই নিয়েছে, একটু আধটু এরকম হাড় টুকটাক আছে, এগুলো পকোড়াতে চলে যায় জানো তো, খুব একটা অসুবিধা হয় না। তো চলো এখন ধুয়ে ফেলি এই দুটোকেই। এখন রান্নাঘরে রান্না বসে গেছে। এখানে হচ্ছে পাট শাক ভাজা, আর এখানে হচ্ছে মাংস হবে, যার জন্য আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। আর হচ্ছে যে এই যে ওই কী বলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটাকে ভাজা করব। এখানে আলু ভেজে তুলে নিয়েছি, এখানে টমেটো মা কেটে দিয়ে গেছে, মা সব কাটাকুটি করে দিয়ে গেছে। আর এখানে এই যে ভাতটাও করে দিয়ে গেছে, উপুড় করে দিয়েছে, এখানে মাংস ধোয়া রয়েছে। তো চলো রান্নাটা করি। চিকেন কড়াই চিকেন দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। আর এখানে এই যে শাক ভাজা, এই যে ভাত, আর এখানে যে শসা পেঁয়াজ কাটা হয়েছে, বাপি দিয়ে শসা দিয়ে দাও। খেতে বসছে বাপি, বাজে হচ্ছে কটা বাজে?
না রে শাক ভাজাটা।
হ্যাঁ, অলিকে খাই টাই দিয়েছি, ও এখানে বসে কার্টুন দেখছে। এখানে এই যে কার্টুন চলছে, আমরা খেয়ে নেব। একটা বাজে যেহেতু খেয়ে নিই সবাই একসাথে বসে। ও একসাথে বসে পড়বে তো দেখ। এবার বসবো এক গামলা তরমুজ নিয়ে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো মা কত বিকেলবেলা, এই দেখো কি তুলেছে, গিমে শাক, কত গিমে শাক তুলেছে দেখো। অলি এখন রেডি হয়েছে, দাদার সাথে বেরো যাবে। তোমার জুতোটা পরে এসো, বা ভেতরে তো জুতোটা, ও এখানে বাবা জানে কোথায় নিজে জুতো রেখেছে, পড়তে যাচ্ছে।
আমার জুতোটা নোংরা
ঘুরতে যাচ্ছে দাদুর সাথে।
এখানে হয়েছে অনেক।
নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে তো পারো।
তোদের পুকুর ধারে বসা পুকুর, ওই যে মাসিদেরও আছে, যাই যাই করে যাওয়াই হচ্ছে না।
ও আমাদের আমাদের নিয়ে গিয়ে এখান বসিয়ে দিয়ে আসবে আমাদের।
আচ্ছা যেদিন যাবো।
মাকে বলছি কি কাঁটা যাওয়া আছে আমাদের, গিয়ে বসিয়ে দিয়ে আসতে পুকুরের পাড়ে, ভালো হবে।
আর তোদের ওই জবাটা, ওই ওই জবাটাও ভেলভেটের মতন, ওই জবাটাও ভালো।
কোনটা?
মাছ তো বড় মাছিদের, ছোটো মাছিদেরও আছে।
বৌদিদের কাছে আছে যেটা, ওটা খুব সুন্দর। হুম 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 মেরুন কালারটা খুব সুন্দর।
একটু গোবর পেলে এগুলো দিয়ে দিয়ে এই সুপুরি গাছ ছাড়িয়েছি।
সুপারি গাছ সারিয়েছে এখানে, এগুলো সব পরিষ্কার করেছে দুপুরবেলাতে।
এই গাঁদা গাছটা রাখবো এর এর থেকে এ বাবা এখন হয় কাটিং করে আবার তো সিজনে লাগাবো, ওই জন্য বাঁচাবার চেষ্টা করছি, যদি বাঁচে চেষ্টা করছি।
কিছু হয় না তো। বাহ ভালো।
তুলসী গাছগুলো কাটিং করে দিয়েছি গোড়া, হুম সব জল দিয়ে দিয়েছি।
জল দিয়েছে নাকি? আমি এখন এই যে আইসক্রিম বসেছিলাম, একটু খাবো, বের করেছি।
কি করে বসেছি
গ্লাস পুরো বরফ হয়ে রয়েছে দেখেছো? আহ এখানে এই যে একটা পাখির বাসা হয়েছে, পাখি এই যে দেখো, হাত দেবো না, দূর থেকে দেখাচ্ছি।
গাছ না
আর এখানে আরো মা সব কী সব চাষ করেছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। অনেকদিন তো দেখানো হয় না মায়ের বাগানটা। এখানে হচ্ছে যে গাজর গাছ, ঠিক আছে, এগুলো সব গাজর, পলতা মানে পটল গাছ। আর ওই যে ওখানে হচ্ছে কুমড়ো, আর ওপরে হচ্ছে যে ঝিঙে। বাবা পুরো গাছে গাছ আকার হয়ে গেছে একদম। যা মশা কামড়াচ্ছে দিকতে এলে বাবা পালিয়ে যায়। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে। মা সেই দূরে বাগানে ঘুরছে আমাদের, আর আমি চলো, ঘরে কেউ নেই, অলি গেছে ঘুরতে, ফাঁকা। বাইরে একটা বেশ হাওয়া দিচ্ছে, সেদিন একটা ঝড় হয়েছিল, আজকে একটা বেশ হাওয়া হাওয়া দিচ্ছে বাইরে, একটা হালকা ঠান্ডা হাওয়া। তো এখন এসেছি, সেই সকালের চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন একটু পকোড়া বানাবো, তার জন্য এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে ম্যারিনেট মানে ওই মানে একটা ম্যারিনেট তো করে রেখেছিলাম, আর একটা হচ্ছে যে ওই ময়দা টয়দা দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে একটা ম্যারিনেট করবো। চলো দেখে নাও। এই যে এই ম্যারিনেটটা তো করে রেখেছিলাম, পুরো একদম আদা রসুন লঙ্কা জিরে শুকনো লঙ্কা আর হচ্ছে যে মরিচ, এইসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এখন ফ্রিজ থেকে এটা বের করেছি, আর এবার হচ্ছে এবার হচ্ছে যে ওই ময়দা আর চালের গুঁড়ি দিয়ে ওটাকে মাখাবো, মাখিয়ে তারপর ভাজবো। দাদা নাইটে ডিউটি যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি ভেজে নিচ্ছি, দাদা আবার খেয়ে যাবে তো ওই জন্য। চলো পকোড়া দিয়ে রুটি।
আমরা শুধু পকোড়া।
হুম তুমি পকোড়া দিয়ে রুটি, সবাই পকোড়া রুটি।
না, তোমারও পকোড়া দিয়ে রুটি, সবাই পকোড়া দিয়ে।
বাজে হচ্ছে নটা, বুঝেছো?
আমার রুটি কোথায়?
আছে দিদুন করেছে তো।
আমার কি কোথায় দিদুন?
রান্নাঘরে।
আমার নেট শেষ হয়ে গেল।
তোমার নেট কাজ করছে না কেন আমি বুঝতে পারিনি। এই যে এখানে ভাজা চলছে,
আর নেবো না, কেউ খাবে না, আমি একা তো খাবো।
পকোড়া ভাজা কমপ্লিট, আর নিয়ে বসে পড়েছি। মা আমি খাবো, আমার বাপকে দিয়ে দিচ্ছি, অলি খাচ্ছে রুটি।